আসসালামু আলাইকুম। চলে এলাম Basic Video ইউটিউব চ্যানেল থেকে নতুন আরেকটি ভিডিও নিয়ে। আজকের ভিডিওতে দেখাবো আপনার ফেসবুক আইডি কোন কোন ডিভাইসে লগ ইন করা আছে, আপনার আইডিটা অন্য কারো ফোনে লগ ইন করা আছে কিনা এটা চেক করার জন্য আপনারা চলে যাবেন ফেসবুক অ্যাপসটিতে। এখানে যাওয়ার পরে নিচে দেখেন ডান পাশের নিচে মেনুতে যাব, হয়তো আপনার যেটা উপরেও থাকতে পারে। তারপরে নিচে স্ক্রল করব, তারপরে সেটিং অ্যান্ড প্রাইভেসি এখানে যাব। যাওয়ার পরে শুধু সেটিংস যাওয়ার পরে তারপর এখানে দেখেন পাসওয়ার্ড অ্যান্ড সিকিউরিটি, তো এখানে যাব। যাওয়ার পরে আবারও দেখুন 1 2 3 নম্বরটা পাসওয়ার্ড অ্যান্ড সিকিউরিটি, তারপরে এখানে যাব। যাওয়ার পরে where you are log in, আপনার আইডিটি কোথায় কোথায় লগ ইন আছে এটা চেক করার জন্য এখানে যাবেন। তো এখানে দিব, দেওয়ার পরে এই যে সৈয়দ কামরুল আইফোন 13 এখানে দিব। এরপরে এখানে দেখুন আমার আইডিটা শুধু এটাই লগ ইন করা আছে, আমারটা অন্য কোনো ডিভাইসে লগ ইন করা নাই বা আমি অন্য কোনো ডিভাইসে লগ ইন করি না, এই জন্য আমারটা কোথাও দেখাচ্ছে না। তো আপনাদের আইডিটা যাদেরটা যাদেরটা আছে এখানে যদি অন্য কোথাও লগ ইন করা থাকে আপনাদের ফোন বাদে এখানে নিচে দেখাবে। আমার এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক করুন, শেয়ার করুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।